আজ আমরা মোহাম্মদ নাজিমুদ্দিনের দারুণ জনপ্রিয় থ্রিলার কন্ট্রাক্ট, সেটার কিছু অংশ নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, মানে কন্ট্রাক্টের কিছু সূত্র, কিছু ক্লু যেগুলো পাওয়া যায়।
ঠিক। আর এগুলো পড়লেই বোঝা যায় যে গল্পে একটা জবরদস্ত টানটান ভাব আছে, একটা রহস্য ঘনিয়ে উঠছে।
হ্যাঁ, আমাদের আজকের উদ্দেশ্য হল এই সূত্রগুলো থেকে গল্পের মূল ব্যাপারটা, মানে ঘটনাপ্রবাহ, চরিত্রগুলোর ভেতরে টানাপোড়েন।
হ্যাঁ, আর সবচেয়ে ইন্টারেস্টিং দিকগুলো সেগুলো একটু খুঁজে বের করা।
একদম। এই অংশগুলো পড়লে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়।
কি সেটা?
একদিকে যেমন একটা বিরাট ষড়যন্ত্র, মানে অপরাধ জগতের কালো খেলা চলছে, তেমনি অন্যদিকে দেখুন একটা পুলিশি তদন্ত কিন্তু এগোচ্ছে ধীরে ধীরে।
হুম
চরিত্রদের কথাবার্তা, তাদের ওই রহস্যময় আচরণ, আবার ঘটনার যে অপ্রত্যাশিত মোড়গুলো, সব মিলিয়ে একটা ধোঁয়াশার মতো তৈরি হয়েছে।
আচ্ছা।
আমরা চেষ্টা করব এর কিছু জরুরি পয়েন্ট তুলে ধরতে।
প্রথমেই যে বিষয়টা চোখে পড়ে সেটা হলো ওই এক কোটি টাকার চুক্তিটা।
ও হ্যাঁ, আবুল হাশেম আর ওই যে আগন্তুক।
হ্যাঁ, তাদের কথা শুনলে মানে তাদের ভয়, গোপনীয়তা, এসব দেখেই বোঝা যায় কাজটা কি পরিমাণ বিপজ্জনক।
হুম, সাংঘাতিক ঝুঁকিপূর্ণ।
আর এর পেছনে যে বিরাট কোনো শক্তি আছে সেটাও বেশ স্পষ্ট।
হুম।
বিদেশের কানেকশনের কথাও তো আসছিল, তাই না?
ঠিক, ব্যাপারটা শুধু টাকার লেনদেন নয়।
না না, তার চেয়ে অনেক বেশি কিছু মনে হচ্ছে।
অবশ্যই। এখানে টাকার অঙ্কটা তো বড় বটেই, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল চরিত্রগুলো নিজেদের মধ্যে অবিশ্বাস।
হুম, কেউ কাউকে বিশ্বাস করছে না।
একদম। চরম গোপনীয়তা। একসাথে কাজ করছে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে একটা সন্দেহ, একটা ভয়। এই এক কোটি টাকা আসলে একটা একটা প্রতীকের মতো।
আচ্ছা।
এটা দেখাচ্ছে যে অপারেশনটা কত বড়, এর পেছনের নেটওয়ার্কটা কত পাওয়ারফুল। এটা সাধারণ কোনো ক্রাইম নয়, না, এটা খুব ঠান্ডা মাথায় করা, মানে সুপরিকল্পিত একটা ষড়যন্ত্র। কন্ট্রাক্ট নামটাই তো কেমন যেন একটা।
অশুভ ইঙ্গিত দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই আবহের মধ্যে এন্ট্রি নিচ্ছে বাস্টার্ড নামে চরিত্রটা।
ও, বাস্টার্ড, খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার।
ভীষণ ঠান্ডা মাথার লোক, কিন্তু তার আসল মোটিভটা কি সেটা বোঝা খুব কঠিন।
সেটাই তো।
একদিকে মনে হচ্ছে সে অন্যের হয়ে কাজ করছে, আবার ধরুন উমা বা সামাদের সাথে তার যে সম্পর্ক সেটাও বেশ জটিল।
হ্যাঁ, ঘোলাটে।
সে কি কন্ট্রাক্টর একটা অংশ, নাকি তার নিজেরই অন্য কোনো খেলা আছে?
বাস্টার্ড চরিত্রটা আসলেই একটা ধাঁধা। এই ধোঁয়াশাটাই ওর মূল আকর্ষণ।
হুম।
সে কি পরিস্থিতির শিকার, নাকি নিজেই সব নিয়ন্ত্রণ করছে? তার কাজের ধরন, যেমন ধরুন উমাকে যেভাবে ব্যবহার করছে, আবার তার অতীত, ওই যে বাম হাত নেই, সবকিছু মিলিয়ে চরিত্রটা আরও বেশি রহস্যময় হয়ে উঠেছে।
হ্যাঁ, খুব কৌশলী।
আমার তো মনে হয় নাজিমুদ্দিন এই যে নৈতিকতা ধূসর জায়গাটা, মানে ভালো মন্দের বাইনারিটা ভেঙে দিয়েছেন, সেটাই হয়তো কাহিনীর একটা বড় চালিকা শক্তি।
হুম। ঠিক। কিন্তু প্রশ্ন হল, তার আসল মোটিভেশনটা কি?
হুম।
সে কি চায় আসলে?
আর এই বাস্টার্ডের রহস্যের সাথে যেন সরাসরি একটা টক্কর দিতে আসছে লেডি পিয়ার্স। হ্যাঁ, লেডি পিয়ার্স, আরেকজন ডেঞ্জারাস প্লেয়ার।
হোটেলের ঘরে তাদের দেখা হওয়া, তারপর গুলি বিনিময়, মানে পরিস্থিতি একেবারে যাকে বলে বিস্ফোরক।
হুম।
এদের লড়াইটা কি ব্যক্তিগত, নাকি কোনো প্রফেশনাল রাইভালরি, অথবা দুজনেই আরও বড় কোনো খেলার অংশ?
দেখুন, লেডি পিয়ার্সও কিন্তু কম বিপজ্জনক নয়। বাস্টার্ডের সাথে তার এই যে মুখোমুখি সংঘাত, এটা গল্পে একটা নতুন ডাইমেনশন যোগ করেছে।
ঠিক।
মনে হচ্ছে তারা যেন একই খেলার দুটো প্রতিপক্ষ।
এক্স্যাক্টলি।
কিন্তু কেন এই শত্রুতা, এর শেষ কোথায়, সেটা কিন্তু স্পষ্ট নয়। এই দ্বন্দ্বটা কি কন্ট্রাক্টেরই একটা অংশ, নাকি তাদের পুরনো কোনো হিসেব আছে? এই প্রশ্নগুলোই গল্পটাকে আরও জটিল, আরও আকর্ষণীয় করে তুলছে।
একদিকে যখন এইসব চলছে, কন্ট্রাক্ট, বাস্টার্ড, লেডি পিয়ার্স, মানে অপরাধ জগতের খেলা, অন্যদিকে কিন্তু পুলিশও বসেনি।
হ্যাঁ। জেফ্রি বেগ আর জামান, এই দুই পুলিশ অফিসার।
হ্যাঁ, তারা মিনা আপা নামের এক মহিলার খুনের তদন্ত করছেন। ঠিক। তারা শামলি, রোজিনা মতো সাধারণ দেখতে কিছু মানুষকে জেরা করছেন। প্রথম দেখায় মনে হতে পারে এটা একদম আলাদা একটা ঘটনা।
হুম, আপাতদৃষ্টিতে তাই মনে হয়।
কিন্তু কেন যেন মনে হচ্ছে এই তদন্তের সুতোটাও হয়তো ওই কন্ট্রাক্ট বা বাস্টার্ড পিয়াসির জগতের সাথে কোথাও গিয়ে ঠিক এখানেই নাজিমুদ্দিনের লেখার মুন্সিয়ানা।
মিলবে। আচ্ছা।
তিনি এই পুলিশি তদন্তের ধারাটা ব্যবহার করেছেন গল্পের থ্রিলটাকে আরও বাড়াতে। জেফ্রি বেগ যেভাবে এগোচ্ছেন, ছোট ছোট ক্লু ধরে, যেমন ধরুন বুলেটের ফরেন্সিক রিপোর্ট বা আঙুলের ছাপ,
হুম, খুব ডিটেলড তদন্ত।
তাতে মনে হয় দুটো আপাত সম্পর্কহীন জগৎ, মানে একদিকে অপরাধ জগতের বিরাট ষড়যন্ত্র আর অন্যদিকে এই সাধারণ দেখতে একটা খুনের তদন্ত, এরা কোথাও গিয়ে ঠিক মিলবে।
হুম হুম।
এই যে রহস্যটা ধীরে ধীরে উন্মোচন হওয়ার ইঙ্গিত, এটাই পাঠক বা শ্রোতাকে শেষ পর্যন্ত টেনে রাখে।
তাহলে মোটের ওপর কন্ট্রাক্ট উপন্যাসের এই অংশগুলো আমাদেরকে একটা জটিল পাজলের সামনে এনে দাঁড় করিয়ে দেয়।
একদম। এক কোটি টাকার চুক্তি, বাস্টার্ডের মতো ধোঁয়াশা মাখা চরিত্র, লেডি পিয়াসের মতো খতরনাক প্রতিপক্ষ,
আর তার সাথে পাল্লা দিয়ে চলা পুলিশি তদন্ত,
সব মিলিয়ে একটা দমবন্ধ করা পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ, এই অংশগুলোর আসল মজাটা কিন্তু লুকিয়ে আছে চরিত্রগুলোর সাইকোলজিতে।
তাদের লুকানো উদ্দেশ্য।
ঠিক, তাদের হিডেন এজেন্ডা আর গল্পের ওই অপ্রত্যাশিত মোড়গুলো। সূত্রগুলো শুধু রহস্যই বাড়ায় না, বরং ইঙ্গিত দেয় যে পর্দার আড়ালে আরও অনেক কিছু ঘটছে।
মানে প্রতিটা চরিত্র, প্রতিটা ঘটনার পেছনে আরও গভীর, আরও জটিল কোনো সত্য লুকিয়ে আছে, যেটা সামনে আসবে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে মনে।
বলুন তো।
এই যে এতগুলো চরিত্র, আবুল হাশেম, বাস্টার্ড, লেডি পিয়াজ, আবার মিনা আপার খুন, এতগুলো ঘটনা, এত রহস্য, এই সব কিছুর পেছনে মূল কলকাঠিটা কে নাড়ছে?
হুম, কে সেই মাস্টারমাইন্ড?
কে টানছে এই অদৃশ্য সুতো? এই প্রশ্নটাই হয়তো আমাদের আরও গভীরে ভাবতে সাহায্য করবে।
একদম। এই উত্তরটা খোঁজার জন্যই হয়তো পুরো উপন্যাসটা পড়া জরুরি।